মেহমান আসলো, লম্বা ইতিহাস শর্ট করে বলছি। আল্লাহর কাছে হযরত ইব্রাহিম সাল্লামের ঘরে মেহমান আসলো, আয়েশা খাওয়া দিল কি মেহমানে খাওয়া খায় না। বিবি সারা ডাক দেয়া বলে, স্বামী এত কষ্ট করে রান্না বাড়ি করলাম আমার মেহমানকে খাওয়ার জন্য, দেখি আপনি খান কিন্তু মেহমানে খায় না। ইব্রাহিম নবী ডাক দেয়া বলে, ও মেহমান আপনারা কেন খান নাই? মেহমান ডাক দেয়া বলে, ইব্রাহিম খলিল আমরা আসলে মানুষ না, আমরা হলাম ফেরেশতা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আপনার কাছে পাঠাইছে একটা সুসংবাদের জন্য। কি সুসংবাদ? আল্লাহ তাআলা বলে আপনাকে একটা সন্তান দেবে বিবি সারার গর্ভ থেকে। এই সুসংবাদটা দেওয়ার জন্য আপনার ঘরে মেহমান হিসাবে এসে গেছে। বলেন সুবহানাল্লাহ। আবার সন্তান হলো, নাম হলো হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইসহাক আলাইহিস সালামের বয়স যখন বিবাহের সময় হয়েছে, বিবাহ করলেন। এবার হযরত ইসহাক হযরত ইসহাক আলাইহিস সালামের সন্তান হয় না। আবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে একটা সন্তান দাও। দোয়া বারবার করে হঠাৎ করে আল্লাহ দোয়া কবুল করে নিলেন। কবুল করে নেওয়ার পর আল্লাহ তাআলা তাকে সন্তান দিলেন। দুইটা ছেলে যমজ সন্তান হলো। একজনের নাম হলো হযরত একজন নাম হলো ইস, আরেকজন নাম হলো ইয়াকুব। ইস হলো বড়, ইয়াকুব হলো ছোট। এবার তারা দুইজন আছে, কিন্তু ইয়াকুব হলো মা ভক্ত আর ইস হলো বাবা ভক্ত। তারা দুইজন যখন বড় হচ্ছে, দুইজন যখন বড় হয়েছে, এবার হযরত ইসহাক আলাইহিস সালাম চোখ অন্ধ, দৃষ্টিহারা হয়ে গেছে, কোনো চোখকে কিছু দেখে নাই। হঠাৎ করে ডাক দিয়ে বলে, সন্তান আমার জন্য একটু ভালো খাবার আয়োজন কর, আজকে তোর জন্য আমি দোয়া করবো। বলেন সুবহানাল্লাহ। হযরত ইয়া